Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি সেটি হলো, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই আমরা STC সিমের অথবা mobily সিমের অফারগুলো কীভাবে চেক করব এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। অনেক সময় দেখবেন আমরা যখন মোবাইলের অফারগুলো চেক করতে চাই,
সেই অফারগুলি চেক করতে হলে কয়েকটি কোড সংখ্যার প্রয়োজন হয়।
সেই কোডের মাধ্যমে আপনার অফারগুলি চেক করতে পারবেন। তখন আপনাদের ভালো কোনো অফার পেলে আপনারা সেটি সাবস্ক্রাইব করে আপনারা ইন্টারনেট ব্যবস্থা করতে পারবেন। সেই কোডগুলো কি কি আজকের এই ভিডিওর সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বলে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। তো ভিউয়ার্স, প্রথমে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা STC সিমের অফারগুলো চেক করতে পারবেন। STC সিমের অফারগুলো চেক করতে প্রথমে আপনারা ডায়ালে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কিবোর্ড, এখানে আপনারা ক্লিক করবেন।
তারপর এখানে আপনারা *888# এটা লিখবেন।
তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কল, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা সিমটা সিলেক্ট করে নেবেন, যেটা আপনার STC সিম ওইটা সিলেক্ট করে নেবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার মোবাইলে যতটা অফার আছে প্রত্যেকটা অফার এখানে শো করছে। যেটা আপনার ভালো হয় সেটা আপনারা ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে যদি আপনি আরো দেখতে চান তাহলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন 99, এটা আপনারা সেন্ড করবেন। 99 সেন্ড করতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা এখানে 99 লিখে আপনারা এটা সেন্ড করবেন। সেখান থেকে দেখতে পারবেন আরো কিছু অফার আছে, সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা STC সিমের অফারগুলো চেক করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা mobily সিমের অফারগুলো চেক করতে পারবেন। mobily সিমের অফারগুলো চেক করতে হলে সর্বপ্রথম আপনার
কিবোর্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন *1100# এটা লিখে আপনারা কলে ক্লিক করবেন। তারপর আপনারা মোবাইলে সিমটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা একটু সময় অপেক্ষা করবেন।
তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে দেখতে পাচ্ছেন মোবাইল সার্ভিস, এখানে আপনারা 2 লিখে সেন্ড করবেন।
তারপর আবার এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে লেখা আছে ডাটা সার্ভিস, এই জায়গায় আপনারা আবার 2 লিখে সেন্ড করবেন। তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন ডাটা বান্ডেলস, এই জায়গায় আপনারা 3 লিখে সেন্ড করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইল সিমের প্রত্যেকটা অফার এখানে শো করছে। এখান থেকে আপনার যেই অফারটা ভালো লাগে সেই অফারের নাম্বারটা এখানে সেন্ড করে সেটা আপনারা সাবস্ক্রাইব করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনারা STC এবং mobily সিমের অফারগুলো চেক করতে পারবেন, সেটি সাবস্ক্রাইব করে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।